একবার মানববাবুর বাড়িতে গিয়ে সন্ধ্যা মুখোপাধ্যায় ওই মা কালীর মূর্তিটি দেখেন। আর সেদিনই সন্ধেবেলা সন্ধ্যাদেবীর বাড়িতে এসে উপস্থিত হন মানবেন্দ্র মুখোপাধ্যায়। উনি এসে দিলেন এক চমকপ্রদ খবর, যেটা তখনও সন্ধ্যাদেবী বা শ্যামলবাবু কেউই জানতেন না। মা এসেই তাঁর আশীর্বাদ এভাবে জানিয়ে দিলেন। প্রখ্যাত শিল্পী মানবেন্দ্র মুখোপাধ্যায়ের বাড়িতে একটি ভীষণ সুন্দর মা কালীর মূর্তি ছিল। মানববাবুর সঙ্গে গীতিকার শ্যামল গুপ্তের ভীষণ বন্ধুত্ব ছিল। একবার মানববাবুর বাড়িতে গিয়ে সন্ধ্যা মুখোপাধ্যায় ওই মা কালীর মূর্তিটি দেখেন। মূর্তিটি দেখে ওনার ভীষণ পছন্দ হয়। কথায় কথায় সন্ধ্যাদেবী সেই ভালো লাগাটা প্রকাশ করেন। তারপরেই মানবেন্দ্র মুখোপাধ্যায় কৃষ্ণনগর থেকে ঠিক ওই রকম আরও একটি কালী মূর্তি সন্ধ্যাদেবীর জন্য আনানোর ব্যবস্থা করেন। এই খবর পেয়ে সন্ধ্যা মুখোপাধ্যায়ের বাড়িতে ওই মূর্তি রাখার জন্য একটি কাঁচের বাক্স বানানো হয়। তারপর নির্দিষ্ট দিনে শ্যামল গুপ্ত মানববাবুর বাড়ি থেকে গিয়ে ওই মায়ের মূর্তি নিয়ে আসেন। তারপর ওই কাঁচের বাক্সের ভেতর মায়ের মূর্তিটি রাখা হয়। সেদিন এই সব কাজ সারতে সারতে প্রায় বিকেল চারটে বেজে যায়। আর সেদিনই সন্ধেবেলা সন্ধ্যাদেবীর বাড়িতে এসে উপস্থিত হন মানবেন্দ্র মুখোপাধ্যায়। উনি এসে দিলেন এক চমকপ্রদ খবর, যেটা তখনও সন্ধ্যাদেবী বা শ্যামলবাবু কেউই জানতেন না। কিছুক্ষণ আগেই রেডিওতে ঘোষিত হয়েছে সেবার জয় জয়ন্তী সিনেমার গানের জন্য সেরা গায়িকা হিসেবে সন্ধ্যা মুখোপাধ্যায় জাতীয় পুরস্কার পেতে চলেছেন। নিজের আত্মজীবনীমূলক গ্রন্থে এই কথা জানিয়ে সন্ধ্যাদেবী বলেছেন, মা এসেই তাঁর আশীর্বাদ এভাবে জানিয়ে দিলেন। মাঝে মাঝে আমাদের অনেকেরই জীবনেই এরকম অদ্ভুত ঘটনা ঘটে। জয় জয়ন্তী ছবিটিতে সুরকার হিসেবে মানবেন্দ্র মুখোপাধ্যায় অসামান্য কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন। তিনি এবং গীতিকার শ্যামল গুপ্ত দুজনেই এই ছবির জন্য বিএফজে অ্যাওয়ার্ড পেয়েছিলেন। জাতীয় পুরস্কারের পাশাপাশি এই ছবির জন্য সন্ধ্যা দেবীও বিএফজে অ্যাওয়ার্ড পেয়েছিলেন। জাতীয় পুরস্কার এবং বিএফজে অ্যাওয়ার্ড, এই দুটো পুরস্কারই সন্ধ্যাদেবী নিয়েছিলেন নন্দিনী সৎপতির হাত থেকে। প্রসঙ্গত বলি, এই জয়জয়ন্তী ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো একাত্তর সালের বারোই মার্চ। আজ বিদায় নেওয়ার আগে জয়জয়ন্তী ছবিটির একটি কালজয়ী গানের দুটি লাইন গাইবার লোভ আমি কিছুতেই সামলাতে পারছি না, তাই আজকে দুটি লাইন শুধুমাত্র আপনাদের জন্য। ওরে আয়, ওরে আয়, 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 আমাদের ছুটি ছুটি চলে নেব লুটি ওই আনন্দ ঝর্ণা। সোনা ঝরা খুশি ভরা মিষ্টি আলোর ওড়না, আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝর্ণা। সারে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধানি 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 সা গা রে সা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী পর্বে নতুন কোনো কাহিনী নিয়ে।